আবাসের টাকা ঝাড়া, আমফানের টাকা মারা, সবটাও দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি সিবিআইয়ের হাতে। কোথায় গেলেন মাননীয় জিয়ারউদ্দিন মোল্লা সাহেব? এটা তো রাজবাড়ি না। গত বছর দুর্গা পূজায় ব্যবসায়ী সমিতির প্যান্ডেলে গেরুয়া কাপড় খুলিয়েছিলেন আপনি। কোথায় আপনি আজকে? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এবারে ওখানে ব্যবসায়ী সমিতিকে বলে গেছি, অযোধ্যার রাম মন্দির হবে প্যান্ডেল। আমি অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে আসবো ধুতি পরে, তাই তো? কোথায় গেলেন আলমগীর ভাই? মাছ ব্যবসায়ী, যত মাছ তুলো না কেন শাহজাহানের কাঁটাতে দিতে হবে, তাই তো? সব মাছ। কোথায় আলমগীর ভাই? আর উত্তম শিবু তো বাদ দেন, ফিনিশ।
খুব সাবধান শাহানুর, ফটফট বন্ধ করো। লিটন, আয়ুব গাজী, খুব সাবধান। আজকে একটা সান্যাল বেরিয়েছে, সত্যজিৎ সান্যাল, খুলনা দুবার বাড়ি পুড়িয়েছে। এরপরে আমারও বিচার খুলনাতে হবে। যস্মিন দেশে যস্মিন দেশে সদাচার। কিভাবে কার্বলিক অ্যাসিড দিয়ে বিষাক্ত সাপকে তাড়াতে হয় এটা গণতন্ত্রে জনগণ জানে। আরো তো বাকি আছে দেবদাস মন্ডল, প্রদীপ মন্ডলের খুনিরা। ব্যাগ গুছান, ব্যাগ গুছান। কি হয়েছে জানেন? এই বোনরা সব অনাথ বোনরা আমার কাছে আছে 4 মাস ধরে। আমি কেস রিওপেন করিয়েছি হাইকোর্টে করে। তারপরে এই যে মমতা পুলিশ এই যে ড্রোন উড়াচ্ছে না, এটা রাজশেখরন পাঠিয়েছে এডিজি সিআইডি। আরে দেখ ভালো করে ছবি তোল, সব সন্দেশখালীর লোক, সব সন্দেশখালীর লোক। আবার এডিশনাল চার্জশিট জমা দিয়েছে। কি বলে? গর্জন, বিরোধীদের বিসর্জন, সন্দেশখালীর গর্জন, মমতার বিসর্জন। সন্দেশখালীর গর্জন, সন্দেশখালীর গর্জন, রাজবাড়ির গর্জন, ধামালের গর্জন, নাজাটের গর্জন, সরবেড়িয়ার গর্জন, জেলিয়াখালীর গর্জন, হিঙ্গলগঞ্জের গর্জন, পোড়াকাটির গর্জন, বসিরহাটের গর্জন, মিনাখার গর্জন, হাড়োয়ার গর্জন, বাদুড়িয়ার গর্জন। বিসর্জন দেবেন তো? আর ভোট কেমন হয় দেখবেন।
দর্শক দেখুন, শুধু গর্জনটা লক্ষ্য করুন যে কি গর্জন আজকে হয়েছে সন্দেশখালীর রাজবাড়ি ওই এলাকাতে। ওখানে আজকে শুভেন্দু অধিকারী একটা প্রোগ্রাম করেছেন, আর দেখুন তার মিছিল তো দেখলেন, মিছিলে কেমন ভিড় হয়েছে, তাকে ঘিরে কি উচ্ছ্বাস, আর যেখানে বক্তব্য রাখেন সেখানে দেখুন সাড়া কেমন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছেন সেখানেই মোটামুটি দেখতে পাচ্ছেন একই চিত্র, জনসমুদ্র, উচ্ছ্বাস। শুভেন্দুর সভাতে তো আর ওই পয়সা দিয়ে আর করে ডিম ভাত খাইয়ে ওরকম করে তো লোকজন জড়ো করা হয় না, শুধু খবরটা দিয়ে দেওয়া হয় যে শুভেন্দু অধিকারী আসছেন আজকে এই সময় এই জায়গাতে, ব্যাস সেখানেই ভিড়। দেখুন, শুধু ভিড় না, গর্জনটা দেখুন, গর্জন। এই গর্জন ওই রকম করে করানো হচ্ছে না যেটা দিদি বলেন, কি আমার মা বোনেরা গলার আওয়াজটা কোথায় গেল, কি আমার লক্ষ্মী মায়েরা, আমার রূপশ্রীরা আওয়াজটা কোথায় গেল, কি আমার ছাত্র যুবরা আওয়াজটা কোথায় গেল, ওই রকম করে আওয়াজ বের করতে হয়নি। স্বতঃস্ফূর্ত আওয়াজ ভিতর থেকে বেরিয়ে আসছে, হৃদয় থেকে বেরিয়ে আসছে, গর্জনটা বেরিয়ে আসছে। সন্দেশখালীর গর্জন অমকের বিসর্জন বলে আওয়াজটা ওখানে তোলা হয়েছে এবং আওয়াজটা দর্শক খুবই হয়েছে। আর যারা একটা সময় হুমকি দিতেন শুভেন্দু অধিকারীকে, তাদের এখন আর দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, সেই কথাটাও উনি কিন্তু আজকে বলেছেন। দর্শক, সন্দেশখালী বা সন্দেশখালীকে কেন্দ্র করে বসিরহাট যে লোকসভা কেন্দ্র, এটুকু মোটামুটি জানান দিচ্ছে যে হাওয়া কিন্তু অনেকটাই পাল্টে গেছে। মানে এই যে কেন্দ্র বসিরহাট, এখানে তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত বলে কেউ কেউ ভাবতেন, কিন্তু এখন যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত নয়, বরং বিজেপি কিন্তু এখানে আশাবাদী। এবং আমি যেসব সমীক্ষার রিপোর্টগুলো দেখছি সেখানেও কিন্তু বসিরহাটকে তৃণমূল কংগ্রেসের নিশ্চিত সিট এটা কিন্তু কেউ বলছে না। ওই বলছে 1% 2% এদিক ওদিক হয়ে গেলে রেজাল্ট উল্টে যেতে পারে, এইভাবে কিন্তু কথাগুলো বলছে। ফলে এই কেন্দ্রেও একটা লড়াই হবে, ফাইট হবে। তবে অনেকে বলছেন যদি ভোটটা ঠিক মতো করা হয়, যদিও শুভেন্দু অধিকারী বলেছেন যে ভোট কিন্তু এবার খুব ভালো হবে, যদি সত্যিই সেটা হয়, যদি ভোটটা ঠিকঠাক হয়, তাহলে কিন্তু এটুকু মানে ভাবাই যায় যে এই কেন্দ্রও কিন্তু চমকে দিতে পারে। আসলে যে চিত্র উঠে এসছে, যে অত্যাচার, যে নির্যাতন এখান থেকে উঠে এসছে, তাতে করে যদি এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রেজাল্ট না আসে, তাহলে মানুষ কিন্তু নীতি নৈতিকতা, মানুষের এই সব নিয়ে প্রশ্ন তুলবেন। অনেক অন্য জায়গার লোকজন প্রশ্ন তুলবেন যে কি এরপরে ওই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস যেতে, হ্যাঁ, মা বোনেদের ওপরে এইরকম অত্যাচার হয়েছে, মধ্যরাতে পিঠে বানানোর জন্য ডাকা হয়েছিল, তারপরেও মানে ওখানে তৃণমূল কংগ্রেসের লোকজন জিতলেন, প্রশ্ন উঠবে। ফলে ওই কেন্দ্রের লোকজনদেরকে অনেক মানে ভাবতে হবে যে এই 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 যে রেজাল্ট যেটা হতে চলেছে সেটা কিন্তু এলাকার মান সম্মানের লড়াই, সেটাও কিন্তু বলা যেতে পারে। যদি এর পরেও ওখানে তৃণমূল কংগ্রেস জেতে, তাহলে তাহলে অবশ্য এটা একটা অন্য ব্যাখ্যা হতে পারে যে ভোটটা ঠিক মতো করা হয়েছে তো, ঠিকমতো করে ভোট হলে তো ওখানে তো জেতার কথা নাই, সেই প্রশ্ন থাকবে। আর যদি ঠিকমতো করে মানে মানুষ ভোট দিতে পেরেছেন তারপরেও তৃণমূল কংগ্রেসের রেজাল্ট হয়ে গেল, তাহলে কিন্তু মানুষ অন্য কিছু ভাববেন বা অন্য প্রশ্ন তুলবেন। ফলে নিশ্চয়ই ওই এলাকার মানুষ সেটা হতে দেবেন না, সেটা আশা করা যায়। এখন দেখা যাক দর্শক কি হয় রেজাল্টে। তবে শুভেন্দু অধিকারীর সভাতে, কর্মসূচিতে যেভাবে সাড়া মিলছে এই লোকসভা কেন্দ্রে, এর আগেও করেছেন কয়েকটি জায়গাতে, তাতে এটুকু বলা যায় ওখানে তৃণমূল কংগ্রেসের হাওয়া কিন্তু খারাপ। যিনি এমপি ছিলেন নুসরাত জাহান, বলেছিলেন না ভোট চাইতে এলে বাঁশ নিয়ে ঢপা ঢপ ঢপাঢপ করে পেটাবেন, তাকে তো পিটিয়ে কার্যত বের করে দিয়েছে দল, মানে টিকিট দেয়নি দেখতে পাচ্ছি। কিন্তু তাকে সরিয়ে দিয়েও কিন্তু লাভ হবে না। যিনি বলেছিলেন যে সন্দেশখালীতে 174 ধারা চলছে, 144টা আমরা জানি যে চললে সেখানে বেশি লোক একসঙ্গে যেতে পারে না, উনি বলেছিলেন 174 ধারা। এই তো সব ছিলেন তৃণমূল কংগ্রেসের সব মেটেরিয়ালস। তো তাকে তো সরিয়ে দিয়েছে, তাকে তো টিকিট দেয়নি। কিন্তু ওখানে যাকে টিকিট দিয়েছেন হাজি নুরুল ইসলাম, তাকে টিকিট দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী। তো এখন দেখা যাক কি হয় ওখানে রেজাল্ট। তবে আমি আবার বলছি, যে দৃশ্য দেখতে পাচ্ছি তাতে এটুকু বলা যায় যে ওখানে বিজেপির হাওয়া কিন্তু খুব ভালো, মানুষের কিন্তু একটা স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে। এখন দেখা যাক তার প্রতিফলন ভোট বাক্সে পড়ে কিনা। দর্শক, আজকে শুভেন্দু অধিকারী একটা কথা বলেছেন শাহজাহানের বিষয়ে, যে শাহজাহান একটা সময় বলেছিলেন যে ওই শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে যে এলে পিঠের চামড়া তুলে নেব। আজকে শুভেন্দু অধিকারী একটা কথা বলেছেন যে আমাকে ওই রকম হুমকি দিয়েছিল সে এখন কোথায়, কি বলেছেন দর্শক। এবং সেই সঙ্গে ওর বাড়িটা নিলাম করা বা বিক্রি ব্যাপারটা নিয়েও উনি বলেছেন কথা। আমি দর্শক আপনাদেরকে একটু আগে শুনিয়ে দিই, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
তোমার নেতা শওকত মোল্লাকে বলে দেবে 17 তারিখে বাসন্তীতে দেখা হবে। জয় শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম। জোট বাঁধন তৈরি হন, জোর লড়াই। পদ্ম ফুটবে তো, পদ্ম ফুটবে তো। একবারে বুথগুলোকে দুর্গ বানান, প্রোটেকশন আমরা দেব, যা বলি তাই করি তো। 30 ডিসেম্বর বলেছে আমি মিটিং করে, 1 জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিবি, মেদিনীপুরের লোক আমি। আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে। আমি সরবেড়িয়াতে ছানা খেয়ে গেছি ওর বাড়ির সামনে কদিন আগে। ওর বাড়িটা অ্যাটাচ করেছে ইডি, নিলাম করলে আমি কিনবো। শাহজাহানের বাড়ি যদি নিলাম করে আমি কিনবো বলে গেলাম, যদি পিঠে আমি ফার্স্ট হই অকশানে, ওর বাড়িটা আমি কিনবো। কত বড় মস্তান আর তোমার কত বড় মমতা আছে বাঁচায় তোমাকে, দেখবো আমরা বলে গেলাম। লড়াই হবে, লড়াই হবে, জোর লড়াই হবে। জনতার গর্জন, জনতার গর্জন, জনতার গর্জন। সবাই ভালো।
কার্যত কাঁপিয়ে দিয়ে এসছেন আজকে সন্দেশখালী শুভেন্দু অধিকারী এবং বলেছেন যে ওই বাড়িটা আমি কিনবো, যদি আমি ফার্স্ট হই নিলামে আমি ওই বাড়িটা কিনবো, দেখবো কত বাঁচাই তোমার মমতা, কত বাঁচাই। এবং সেই সঙ্গে শওকত মোল্লাকেও হুঁশিয়ারি দিয়ে রাখলেন যে আসছি, দেখবো কত দম, এটাই কার্যত বলার চেষ্টা করছে। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।